নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনে বড় বিশ্বাসঘাতক আছে সিংহ রাশি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চোদ্দো থেকে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ মুহূর্তের মধ্যে সব কিছু বদলে যাবে। দেখুন সিংহ রাশি জাতক জাতিকারা, এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে আপনাদের কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। সকালের দিকে অশান্তির জন্য মন ভালো থাকবে না, দেহে খুব ব্যথা সৃষ্টি হতে পারে, কিছু কেনার জন্য অর্থ খরচও হতে পারে। দিনগুলিতে প্রচুর পরিশ্রমও হতে পারে। গৃহে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মস্থানে আপনার নিন্দা হতে পারে। গবেষণার ক্ষেত্রে ভালো ফলের আশা রয়েছে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়েও অশান্তির সৃষ্টি হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারেন। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। ব্যবসায় বাধার জন্য মাথা গরম থাকবে। এই দিনগুলিতে আপনার প্রয়োজন না হলে আপনি গাড়ি চালানো এড়িয়ে চলুন, সব ধরনের ভ্রমণ এড়িয়ে চলুন, বিশেষ করে রাত্রে। অন্যথায় আপনি এক ধরনের শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারেন। আপনার রাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার হঠাৎ অনেক জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে অর্থ ব্যবহার করার আগে আপনাকে প্রতিটি পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। আপনি আপনার পুরনো বন্ধুর সঙ্গী বা প্রেমিককে অন্য কারোর সাথে দেখে কিছুটা খারাপ বোধ করতে পারেন। এই কারণে আপনি একা থাকতে পছন্দ করবেন এবং পরিবারের সাথে সময় কাটাতে এড়িয়ে যাবেন। এই দিনগুলিতে আপনি আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার গুরুজনের পৃষ্ঠপোষকতা পাবেন না, বরং তাদের সাথে আপনার মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে এই দিনগুলিতে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা সবেমাত্র তাদের উচ্চশিক্ষা শেষ করেছেন এবং চাকরি খুঁজছেন, তারা একটি ভালো কোম্পানি থেকে একটি ইন্টারভিউয়ের জন্য কল পেতে পারেন। এমন পরিস্থিতিতে যেখানে যাওয়ার সময় প্রতিটি প্রশ্নের জন্য নিজেকে আগে থেকে প্রস্তুত করুন, অন্যথায় আপনি এই সুযোগটিও হারাতে পারেন। এটি আপনার প্রেম জীবন একে অপরের প্রতি আপনার বিশ্বাসকে মজবুত করার একটি সময় হবে, কারণ এই সময়ে আপনার সঙ্গী আপনার কাছে তার মনের কথা বলতে কোনো সমস্যা অনুভব করবেন না, যার কারণে আপনি তার জীবনের সাথে সম্পর্কিত অনেক গোপনীয়তা জানার সুযোগ পেতে পারেন। প্রেম এবং ভালোবাসা উভয়ই বিবাহিতদের প্রাধান্য পাবে, যার কারণে আপনি আপনার জীবনসাথীর প্রতি আরও বেশি আকর্ষণ বোধ করবেন এবং তার সাথে সময় কাটাতে পছন্দ করবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকেও সমর্থন পাবেন, কারণ আপনার সঙ্গী আপনার পাশে থাকবে এবং এই সময়কালে সে আপনাকে কিছু কাজে সাহায্য করবে, যার কারণে আপনি বছরের পর বছর আপনার সম্পর্কের মধ্যে নতুনত্ব অনুভব করবেন। অসীম জীবনের সমৃদ্ধিশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে দিনগুলি ভালো। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হবে।
আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে যোগ পেতে পারেন, কিন্তু এই দিনগুলিতে আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। আপনার মনের বা হৃদয়ে যা আছে তা বলারও গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রেমকে আরও গভীর করে। এছাড়া অপ্রত্যাশিত ভ্রমণ ক্লান্তিকর হতে পারে, যা আপনাকে উন্মুক্ত করে তুলবে। আপনার শরীরকে তেল দিয়ে মালিশ করা পেশিগুলিকে আরাম দেবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। অন্যদের হস্তক্ষেপ বিরোধের সৃষ্টি করবে, তবে এই দিনগুলিতে আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। বিবাহিত জীবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি কিছুর সম্মুখীন হতে পারেন। আপনার থেকে আপনার চেয়ে কম বয়সী কারো পরামর্শটি আপনার শোনা উচিত নয়, কারণ এটি আপনার জন্য একটি বড় জীবন পাঠ হিসেবে প্রমাণিত হতে পারে। এই দিনগুলিতে স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হওয়ায় কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর, কিন্তু আপনাকে সম্মুখে চালিত করতে আপনার যুক্তি ব্যবহার করুন, বুঝে খরচ করুন এবং বাজে খরচ না করতে চেষ্টা করুন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। এই দিনগুলিতে আপনি বিশ্রাম নিন এবং কাজের ফাঁকে যতটা সম্ভব ততটা আরাম করার চেষ্টা করুন। চাঁদ বসানোর কারণে আপনার অর্থ অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় হতে পারে। আপনি যদি সম্পদ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে একটি সম্পর্কে কথা বলুন। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনি আপনার প্রিয়জনের হাতেই সান্ত্বনা খুঁজে পাবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনগুলি শ্রেষ্ঠ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।